মনোনয়ন না পাওয়া নিয়ে মুখ খুললেন রুমিন ফারহানা। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীর তালিকা প্রকাশ করেছে bnp. তবে সেই তালিকায় ছিল না দলের সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। সোমবার সন্ধ্যায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের তালিকা ঘোষণা করার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বিষয়টি নিয়ে রাতে এক টেলিভিশন আলোচনায় রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। এখনও অনেক আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছেন, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তিনি বলেন, প্রকাশিত তালিকাটি এখনও প্রাথমিক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসতে পারে। কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্ত হতে পারেন। bnp র এই নেত্রী বলেন, বারো থেকে পনেরো বছর ধরে সুখে দুঃখে যেসব দল bnp র পাশে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা হচ্ছে। সেই কারণে তেষট্টিটি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গে জোটের আলোচনা চলছে। মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ সম্পর্কে তিনি বলেন, বড় দলের প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকে। নেতাকর্মীদের আবেগকে শ্রদ্ধা করা উচিত। মন খারাপ হওয়াই স্বাভাবিক। তবে এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। নারী প্রার্থীর সংখ্যা নিয়ে রুমিন ফারহানা বলেন, যদি bnp র নারী মনোনয়ন পাঁচ শতাংশ পর্যন্ত বাড়তে রাজি হয়।